হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে আপনারা অনেকে বিভিন্ন ওয়েবসাইটে টাকা ইনভেস্ট করে কাজ করেন, কিন্তু অনেকে জানেন না আপনারা যেখানে টাকা ইনভেস্ট করে কাজ করতেছেন সেই ওয়েবসাইট কতটা নিরাপদ, সেই ওয়েবসাইট ফেক নাকি রিয়েল সেটাও জানেন না। আপনার কোনো এক বন্ধু আপনাকে একটা ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করছে, আর আপনি সেই ওয়েবসাইট যাচাই না করেই অ্যাকাউন্ট করে ইনভেস্ট করে কাজ শুরু করে দিয়েছেন। আপনারা ফেক আর রিয়েল ওয়েবসাইট যাচাই না করার কারণে এই অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাই আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে একটা ওয়েবসাইট যাচাই করবেন সেটা ফেক নাকি রিয়েল। তো সেই জন্য প্রথমে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। সার্চ বারে লিখতে হবে Scamadviser, Scamadviser, এটা লিখে সার্চ করব। সার্চ করার পর এমন একটি অপশন চলে আসবো, এরপর এখানে ক্লিক করব। তো দেখেন আমাদের এই পেজটা চলে আসছে। এখন আমরা চেক করব। তো চেক করার জন্য যেই লিঙ্কটি কপি করছি সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দেব, এখানে পেস্ট করে দেব। এরপর চেক স্ক্যাম এখানে ক্লিক করব। ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করতে হবে। তো দেখেন আমি যেই সাইটটা চেক করছি সেটা hundred percent real, trust score হান্ড্রেডে হান্ড্রেড, মানে দীর্ঘমেয়াদী সাইট, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। আপনি এই ওয়েবসাইটে কাজ করলে দীর্ঘদিন কাজ করতে পারবেন। তো এখন আমি আরেকটা সাইট চেক করে দেখাবো যেটা ফেক সাইট, তাহলে বুঝতে পারবেন কোনটা ফেক কোনটা রিয়েল। তো এখন আমরা অন্য একটা ওয়েবসাইট চেক করব, সেজন্য আবার এখানে পেস্ট করে দিব লিঙ্কটা। পেস্ট করার পরে স্ক্যাম চেক এখানে ক্লিক করব। ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করতে হবে। চলে আসছে আমাদের রেজাল্ট। এই সাইটটা হচ্ছে দেখতেই পারতেছেন, আমরা এর আগে যে সাইটটা চেক করছি সেটার টাস্ক স্কোর ছিল হান্ড্রেডে হান্ড্রেড, আর এটা এক পার্সেন্ট, মানে এই সাইটটা হচ্ছে ফেক, সেই জন্য টাস্ক স্কোর খুবই কম। তো আপনারা যেখানেই যে ওয়েবসাইটে কাজ করেন না কেন এবার চেক করে নেবেন। যখন দেখবেন টাস্ক রেটিং খুবই কম সেখানে আর কাজ করবেন না, তখন বুঝতে পারবেন সেই ওয়েবসাইট বেশি দিন থাকবে না। এবং দেখবেন যে সাইটটা ট্রাস্ট রেটিং হাই, সেখানেই আপনারা ডিপোজিট করে কাজ করবেন। এইভাবে আপনারা একটা ওয়েবসাইট যাচাই বাছাই করতে পারবেন। যখন আপনারা এইভাবে যাচাই বাছাই করে ইনভেস্ট করবেন তখন আর কেউ ক্ষতিগ্রস্ত হবেন না। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। নিয়মিত ইনকাম রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি কারো কোনো অনলাইন ইনকাম বিষয়ক কোনো কিছু জানার থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবং যদি কেউ দীর্ঘমেয়াদী ইনকাম সাইটে কাজ করতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।